আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের সংবাদ সেবা বিভাগের সাপ্তাহিক আলোচনামূলক অনুষ্ঠানে। শ্রোতা বন্ধু, কথায় আছে স্বাস্থ্যই সম্পদ। স্বাস্থ্য ভালো থাকলে মন ভালো থাকে, আর মন যদি ভালো থাকে তবে কাজে আসে স্বতঃস্ফূর্ততা। আমাদের এই স্বাস্থ্যকে ভালো রাখতে কেন্দ্রীয় সরকার স্বাস্থ্য সম্পর্কিত নানান স্কিমের মাধ্যমে, নানান প্রকল্পের মাধ্যমে আমাদের স্বাস্থ্য সংক্রান্ত সুযোগ সুবিধা দিয়ে চলছে। তার মধ্যে অন্যতম একটি প্রকল্প হল আয়ুষ্মান ভারত। এই আয়ুষ্মান ভারত প্রকল্পটি সম্পর্কে ইতিমধ্যে আপনারা কম বেশি প্রত্যেকেই জেনে গেছেন কিভাবে কি সাহায্য পাওয়া যেতে পারে এই প্রকল্পের মাধ্যমে। তো শ্রোতা বন্ধু, আজ আমরা আয়ুষ্মান ভারত নিয়েই কথা বলবো। আমাদের সঙ্গে আজ আলোচনায় রয়েছেন ডাক্তার দেবাজ্যোতি ঘোষ। ম্যাডাম, আপনাকে স্বাগত আমাদের আজকের আলোচনায়।
নমস্কার।
ম্যাডাম, প্রথমেই তো বলছিলাম যে আয়ুষ্মান ভারত নিয়ে আমরা কথা বলবো। তো আয়ুষ্মান ভারত প্রকল্পটা অনেকটা দিন সময় হয়ে গেছে আমাদের এই দেশে চালুর। বর্তমানের যে সুযোগ সুবিধা এতটা বছরে কেমন পেয়েছে, সেই তথ্যটা যদি দিয়ে আজকের আলোচনা আমরা শুরু করি।
আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনায় যেটা আমরা পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস ট্রিটমেন্ট বেনিফিশিয়ারি পেত, এখন এটা চিফ মিনিস্টার জন আরোগ্য যোজনায়ও সেম বছরে প্রতি পরিবার পাঁচ লক্ষ টাকা করে স্বাস্থ্য বিমার সুবিধা পায়।
হুম
আমাদের দেশে তো মোটামুটি পঁয়ত্রিশ কোটি ছেষট্টি লক্ষ লোকের ওপরে এই কার্ড পেয়েছে।
হুম
সঙ্গে সঙ্গে আমাদের রাজ্যেও মোটামুটি বিশ লক্ষের ওপর সুবিধাভোগী এই কার্ড করেছে। প্রতিদিনই বিভিন্ন রোগের জন্য হসপিটালে ট্রিটমেন্ট পাচ্ছে। আমাদের মোটামুটি ধরুন পনেরো হাজারের মতন স্কিম আছে, কি বলবো স্পেশালিটি আছে, যেমন রোগের চিকিৎসা হয় বিভিন্ন হসপিটালে।
ধরুন, আমরা তো অনেকের ক্ষেত্রেই দেখি যে ক্যান্সারে আক্রান্ত রোগীর সংখ্যা কিংবা অন্যান্য নানান রোগ রয়েছে, তো এইগুলির সুবিধা কি পাওয়া যায়?
হ্যাঁ, আমাদের এখানে আমাদের ত্রিপুরাতে বেশিরভাগই তো ধরুন ক্যান্সার পেশেন্ট, তারপর কিডনি পেশেন্ট, হার্টের সমস্যা, এই প্রত্যেকটাতেই আমরা পিএমজেওয়াই সিএমজেওয়াই সুবিধা পাচ্ছি।
হুম হুম হুম
প্রত্যেকটা রোগের ক্ষেত্রেই আমরা আমাদের যেমন আমাদের এখানে যে cancer hospital, regional cancer institute কিন্তু আমাদের এটা পুরো উত্তর পূর্বাঞ্চলে।
হুম হুম হুম
এখানে তো মানে প্রত্যেক দিন প্রচুর পরিমাণে রোগী ভর্তি হচ্ছে, যাদের মধ্যে ম্যাক্সিমামই কোনো কোনো পেশেন্ট হয়তো পিএমজেওয়াই, আদারওয়াইজ কেউ সিএমজেওয়াইয়ের আন্ডারেই ভর্তি হচ্ছে, ওরা তো ট্রিটমেন্ট পাচ্ছে।
হুম এই যে পিএম জয় এবং সিএম জয়, এই দুটোর মধ্যে ফারাকটা কোন জায়গায় রয়েছে?
প্রত্যেকটা পরিবার এরকম পাঁচ লক্ষ টাকা পর্যন্ত ক্যাশলেস ট্রিটমেন্ট পাচ্ছে, এটা সেম আছে।
সেই সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে যদি দেখা হয় যে আয়ুষ্মান ভারতের কার্ড করা রয়েছে একটি পরিবারের, সেই পরিবার কি দ্বিতীয়বার সিএম জয়ের যে কার্ড সেই কার্ড করতে পারবে?
সিএমজেওয়াই ওনারাই পাবেন যাদের ধরুন আগের পিএমজেওয়াই কার্ড নেই।
হুম হুম
আয়ুষ্মান ভারত প্রধানমন্ত্রী জন আরোগ্য যোজনার আন্ডারে যে কার্ড নেই ওই পরিবারগুলোকেই সিএম জেওয়াই কার্ড দেওয়া হচ্ছে, মানে ওরাই এটার জন্যে এলিজিবল।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিএম জেওয়াই যাদের নেই ওরাই সিএম জেওয়াইয়ের জন্য এলিজিবল।
তো এখনো পর্যন্ত আমরা তো আগে জানতাম দরিদ্র সীমার নিচে যারা বসবাস করে তাদের ক্ষেত্রে এই আয়ুষ্মান ভারত। আপনার মুখ থেকে ম্যাডাম শুনতে চাই যে কোন ধরনের মানুষকে আমরা আয়ুষ্মান ভারতের আওতায় আনতে চাইছি বা আনছি আমরা?
এখন তো সব ধরনের মানুষই এটাতে মানে এই স্কিমের আন্ডারে চলে এসছে। পিএম জেওয়াইয়ের সময় যেমন আমরা যেটা জানতাম যে আমাদের যেমন সেন্সাস হয়েছিল টু থাউজেন্ড ইলেভেনে, তখন যারা সোসিও ইকোনমিক্যালি পুয়ার কাস্ট থেকে বিলং করছিল ওরা পিএম জেওয়াইয়ের আন্ডারে।
হুম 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 হুম
কিন্তু এখন যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করেছেন C M J Y two thousand twenty three, এর আন্ডারে তো যারা সরকারি চাকরি করে ওনারাও আছেন, সরকারি চাকরি যারা করছেন ওনারাও এই সিএম জেওয়াইয়ের অন্তর্ভুক্ত।
আর পিএম জয়?
পিএম জেওয়াইয়ের ক্ষেত্রে ওই সোসিও ইকোনমিক কাস্ট সেন্সাস অনুযায়ী যারা সোসিও ইকোনমিক্যালি পুয়ার যাদেরকে ডিমার্ক করা হয়েছিল ওরাই শুধু পিএম জেওয়াইয়ের অন্তর্ভুক্ত।
হুম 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 আচ্ছা, এই সিএম জয়ের মধ্যে আমরা কোন কোন রোগের চিকিৎসা পাচ্ছি? আমরা তো পিএম জয়টা শুনলাম।
পিএম জেওয়াই সিএম জেওয়াইয়ের ক্ষেত্রে সেম, যেরকম পিএম জেওয়াই যে সমস্ত রোগের চিকিৎসা হয় সিএম জেওয়াইও সেম রোগের চিকিৎসাই হয়। প্রত্যেকটা মানে সেকেন্ডারি টার্সিয়ারি কেয়ারের জন্য পিএম জেওয়াই এবং সিএম জেওয়াই দুটোই হয়, মানে রোগের ক্ষেত্রে কোনো ফারাক নেই।
বছরে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা বিমার সুযোগ পাচ্ছে। তো সেই ক্ষেত্রে যদি আমি বলি যে পিএম জয়ের ব্যাপারটা, একটি পরিবারে চারজন লোক রয়েছে, সেই ক্ষেত্রে প্রথম ব্যক্তি বছরে পাঁচ লক্ষ টাকার চিকিৎসা করিয়ে নিয়েছেন, কোনো না কোনো অসুখে ভুগে চিকিৎসা করিয়ে নিয়েছেন, সেই একই ইয়ারে বা একই বছরে যদি এই পরিবারেরই দ্বিতীয় লোকটা অসুস্থ হয়, সেই ক্ষেত্রে কি এই সুযোগটা পাবে?
না, আমাদের মানে পরিবার পিছু পাঁচ লক্ষ টাকা, ওই ওয়ালেট থেকে যদি পাঁচ লাখ টাকা শেষ হয়ে যায় তখন কিন্তু আর পিএম জেওয়াইয়ের ফেসিলিটি পাবে না।
আচ্ছা আচ্ছা
হয় তখন অন্যান্য স্কিম যেমন আছে হসপিটালে, সরকারি হসপিটালে তো অনেক কিছুই ধরুন ফ্রি আছে, বা বিপিএল কার্ড যাদের আছে ওদের অন্য চিকিৎসা আছে, কিংবা রেফারেল হলে তখন অন্যান্য স্কিমে পাবে, কিন্তু ওইটার ক্ষেত্রে পাঁচ লক্ষ টাকা পর্যন্তই আছে, প্রতি বছর পাঁচ লক্ষ টাকা পরিবার পিছু।
হুম আয়ুষ্মান ভারতের কার্ড রয়েছে, সেই পরিবার চিকিৎসার জন্য হাসপাতালে ভর্তি হয়েছেন, তো সেই ক্ষেত্রে ভর্তি হওয়ার পর সেই কার্ডটা কিভাবে অন্তর্ভুক্ত করবেন বা কিভাবে কি সুযোগটা পাবেন তারা?
ম্যাক্সিমাম লোক তো কার্ড নিয়েই হসপিটাল আসে, কিন্তু যদি কেউ কার্ড নিয়ে নাও আসে হসপিটালে, ধরুন কোনো রোড ট্রাফিক অ্যাক্সিডেন্ট হলো বা কোনো এমার্জেন্সি, যে কোনো এমার্জেন্সিতে কেউ নিয়ে এসছে, সঙ্গে বেনিফিশিয়ারি পেশেন্টের সঙ্গে কার্ড নেই, ওই ক্ষেত্রে পেশেন্টকে প্রথম জিজ্ঞাসা করা হয় পার্টিকে আয়ুষ্মান কার্ড আছে কিনা।
হুম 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 হুম
এতদিন যেমন শুধু পিএম জেওয়াইয়ের ব্যাপারটা আমাদেরকে জানতে হতো যে কার্ড আছে কিনা, তো এখন জানি সিএম জেওয়াই তো ম্যাক্সিমাম লোকেরই মানে এলিজিবল।
হুম হুম
তো পিএম জেওয়াই যেমন আমাদের বেনিফিশিয়ারিকে আইডেন্টিফাই করতে হতো, সিএম জেওয়াই আমরা জানি যাদের পিএম জেওয়াই নাই ম্যাক্সিমামই সিএম জেওয়াইয়ের অন্তর্ভুক্ত হবে।
হুম
ওই ক্ষেত্রে আমরা পেশেন্ট পার্টিকে বলি যে আপনাদের রেশন কার্ড, পেশেন্টের আধার কার্ড নিয়ে হসপিটালে আসুন। তো আজকে ধরুন রাত্রিবেলায় পেশেন্ট ভর্তি হয়েছে, তো পেশেন্টকে ভর্তি করে অ্যাজ ইউজুয়াল যেমন ভর্তি হয়, ট্রিটমেন্ট হয়, কার্ডের জন্য ট্রিটমেন্ট আটকে থাকে না, ট্রিটমেন্ট হয়।
সেই ক্ষেত্রে ভর্তির কি চব্বিশ ঘন্টার কোনো ব্যাপার রয়েছে?
না না ট্রিটমেন্ট হয়, মানে সরকারি হাসপাতালে আপনি মানে পাঁচ দিন ব্যাকডেটেও অ্যাডমিশন করাতে পারবেন, পেশেন্ট সেম ফেসিলিটি পাবে।
আচ্ছা,
তো ওই ক্ষেত্রে পরের দিন ধরুন পেশেন্ট পার্টি গিয়ে ওনার আধার কার্ড, রেশন কার্ড আনলো, ওই ক্ষেত্রে আমরা কার্ড তখন তৎক্ষণাৎই হসপিটালে কার্ড বানিয়ে পেশেন্টকে অ্যাডমিট করানো হয়, সিস্টেমে অ্যাডমিট করানো হয়।
আচ্ছা। হুম হুম হুম
এমনিতে তো পেশেন্ট যখন আসে তখনই অ্যাডমিটেড হয়ে যায়, এই আর কি।
হুম হুম হুম
মানে সিস্টেমে পিএম জয়ের আন্ডারে আমাদের সিস্টেমে অ্যাডমিট করা হয় আর কি পেশেন্টকে, ব্যাকডেটে করানো যায়।
করানো যায়। এবার যদি আমি জানতে চাই যে কোনো পরিবার, ধরুন আমাদের বহু তো পরিবার রয়েছে, বহু ব্যক্তি রয়েছে, কোনো না কোনো কারণে সিএম জয় বা পিএম জয় কোনো প্রকল্পের আওতায় আসেনি তারা, কোনো না কোনো সমস্যার কারণে, তো সেই ক্ষেত্রে আমাদের আজকের অনুষ্ঠান শোনার পর হয়তোবা তারা চাইছেন সেই প্রকল্পের আওতায় আসবে, তারা কিভাবে এর আওতায় আসতে পারে বর্তমান সময়ে?
দেখুন অনেকগুলো, হ্যাঁ দেখুন পিএম জেওয়াই তো যারা থাকার কথা, পিএম জেওয়াই আমাদের যেরকম ক্রাইটেরিয়া অনুযায়ী কিংবা ধরুন আমাদের যতজন বেনিফিশিয়ারি পিএম জেওয়াই থাকার কথা, ওই রকম পিএম জেওয়াই বেনিফিশিয়ারি আমাদের এখন স্যাচুরেটেড।
পিএম জয়ের ব্যাপারটা বলছি। হুম হুম
মানে আমরা চাইলে এখন নতুন কোনো পরিবারকে আবার পিএম জেওয়াইয়ের অন্তর্ভুক্ত করব বা সিএম জেওয়াই থেকে পিএম জেওয়াই করব, এই ধরনের কোনো সুযোগ আমাদের হাতে নেই। তো যেহেতু এখন একটার পর একটা স্কিম নতুন করে আসছে, ওইগুলো মানে পিএম জেওয়াইয়ের মতন এই পাঁচ লক্ষ টাকা বছরে পাবে। বাকি যেগুলো থাকে এমনিতেও এমন বহুত বেনিফিশিয়ারি আছে যারা ধরুন পিএম জেওয়াই পায়নি, মানে এখন যেমন পিএম যুগা বা পিএম জনমন এগুলো ওরা তো অলরেডি সিএম জেওয়াই বানিয়ে নিয়েছে, তো ওই ক্ষেত্রে কোনো অসুবিধা নেই।
হুম হুম হুম
কার্ডগুলো যখন মানে স্কিম যখন ইমপ্লিমেন্ট হবে কার্ডগুলো ওই স্কিমের আন্ডারে চলে যাবে এরকম আর, কারণ সব তো আধার বেসড, অসুবিধা হবে না বেনিফিশিয়ারি আইডেন্টিফাই করতে, ওই ক্ষেত্রে এরকম হবে আর কি। আর বাকি তো যারা আছে সিএম জেওয়াইয়ের আন্ডারেই যাবে, মানে খুব কম সংখ্যক, মানে এমন হবে কিনা আমি জানি না যে কেউ কোনোটাই পায়নি, কারণ সিএম জেওয়াই তো যারা সার্ভিস করছে ওদের জন্যও অ্যাপ্লিকেবল।
হুম হুম
তো এরকম হওয়ার চান্স নেই যে কোনো মানে স্বাস্থ্য বিমার আওতায় আসবে না কেউ, কোনোটা না কোনোটায় তো হয়ে যাওয়ার।
কোনো একটা পরিবারে ধরুন পঁয়ষট্টির ঊর্ধ্ব দুজন ব্যক্তি রয়েছে, পরিবারেই দুজন ব্যক্তি, একজন সিক্সটি ফাইভ, একজন সেভেন্টি বা সেভেন্টি ফাইভ, তো সেই ক্ষেত্রে তারা কি এই প্রকল্পের আওতায়, পিএম জয় যে প্রকল্প সেই প্রকল্পের আওতায় আসতে পারে?
হুম হুম
কারণ এই সময়টা তো অসুস্থতা হওয়ার সম্ভাবনাটা অনেকটাই বেশি।
না, এখন আমরা যেটা শুনছিলাম যে সত্তর বছরের ঊর্ধ্বে যারা আছে ওদের প্রত্যেককেই পিএম জেওয়াইয়ের মতন মানে বছরে পাঁচ লক্ষ টাকা ক্যাশলেস যেটা ট্রিটমেন্ট এটা পাবে।
হুম হুম
তো যদি কেউ এরকম থাকে যে ওই পরিবারে অলরেডি সিএম জেওয়াইয়ের এমপেনাল্ড আছে, এমপেনাল্ড ফ্যামিলি, ওরা সিএম জেওয়াই কার্ড করেছে, তো ফ্যামিলিতে যে সেভেন্টি অ্যাবাভ আছে ওনার তো ওই আধার বেসড না, আধার কার্ডের এজ অনুযায়ী ওনার যদি সেভেন্টি প্লাস হয় উনি তখন ওইটা অ্যাডিশনাল ফাইভ লাখসের ট্রিটমেন্টটা পাবেন এরকম।
হুম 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 আচ্ছা,
আর কিন্তু ফ্যামিলি মেম্বার বাকি যারা আছে ওনারা কিন্তু ওইটা পাবেন না, ওনারা যেটা সিএম জেওয়াই মানে বা পিএম জেওয়াইয়ের যেটা আগে থেকে মানে এমপেনাল ছিলেন যেটার জন্য ওরা হ্যাঁ ওইটাই ওটাই উপভোগ করতে পারবেন।
ওরা পাবেন। হুম এর আওতায় ছিলেন, সেই আওতায় তো অটোমেটিক পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ
সত্যি এক চমৎকারী স্বাস্থ্যসেবার কথা আমরা আজ আলোচনা করছি, আপনার মুখ থেকে অজানা নানান তথ্য জানছি। এক কথায় আমরা বলতে পারি এই আয়ুষ্মান ভারতের মাধ্যমে শুধু রাজ্যের মানুষ নয়, গোটা দেশের মানুষ, বিশেষ করে দরিদ্র সীমার নিচে যারা বসবাস করেন তাদের স্বাস্থ্যক্ষেত্রে নানানভাবে সুবিধা পাচ্ছেন জনগণ, তাই তো?
হ্যাঁ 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 একদম।
ম্যাডাম, আমাদের সময় প্রায় শেষ মুহূর্তে, সবশেষে এই আয়ুষ্মান ভারত নিয়ে কি বার্তা থাকবে?
আচ্ছা, আমি সবাইকেই বলবো, যেমন এমন হয় না যেমন আমরা অসুস্থ হয়েছি তারপর হসপিটালে গেছি, আমাদের কার্ডটা করতে হলে আধার অথেন্টিকেশন করতে হয়, হয়তো ফিঙ্গারপ্রিন্টস দিয়ে কিংবা আধারের সঙ্গে লিঙ্ক ফোন নাম্বার দিয়ে।
হুম
তো আমি সবাইকে এটাই বলবো, অসুস্থ হয়ে হাসপাতাল গিয়ে কার্ড করে ট্রিটমেন্ট করাটা ওই মুহূর্তের জন্য একটু টাফ হয়ে যায়।
হুম হুম
তো এর আগেই আপনারা যদি যার যার নিজের কার্ডটা করে নিন তাহলে খুব ভালো হয়। বেনিফিশিয়ারির যদি আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকে, নিজের কার্ড নিজেও করতে পারে। মানে আমি আপনি চাইলে আমার কার্ড আপনার কার্ড আমরাও করতে পারবো, এটা না যে এটার জন্য হসপিটাল যেতে হবে।
আচ্ছা।
এছাড়া ধরুন আমাদের যেমন ত্রিপুরাতে আমাদের যত twenty four into seven hospital আছে সবকটাই এমপ্যানেলড, প্লাস আমাদের পাঁচটা প্রাইভেট হাসপাতালও এমপ্যানেলড। তো প্রত্যেকটা হসপিটালেই এমপ্যানেলড হসপিটালে আয়ুষ্মান ভারতের হেল্প ডেস্ক থাকে, ওই হেল্প ডেস্কে গিয়েও আমরা কার্ড করতে পারি। এছাড়া কমন সার্ভিস সেন্টার যেগুলো প্রত্যেকটা গ্রামেই থাকে, শহরেও আছে common service centre, common service সেন্টারে গিয়েও নিজের কার্ড বানাতে পারেন।
হুম হুম
আর সবচেয়ে ইজি তো ঘরে বসে আপনার মোবাইলে নিজের কার্ড নিজে করতে পারেন যদি আধারের সঙ্গে ফোন নাম্বার লিঙ্ক থাকে।
কিভাবে করবে সেই?
হ্যাঁ, ইউআরএলটা হলো আমাদের beneficiary dot N H A dot gov dot in. এটাতে গেলে তখন আপনাকে এখানে একটা ক্যাপচা চাইবে, একটা ফোন নাম্বার চাইবে, ওই ফোন নাম্বার একটা ওটিপি যাবে, গেলে তখন ওইখানে স্কিম সাব স্কিম এরকম থাকে অপশান, খুব ইজি এটা।
হুম হুম
তো ওই ক্ষেত্রে মানে আমরা যদি আমাদের আধার নাম্বার দিয়ে সার্চ করি কিংবা রেশন কার্ডের বারো ডিজিটের নাম্বার হতে হবে, one six one triple zero, যেটা ত্রিপুরাতে এই রেশন কার্ড নাম্বারটা বারো ডিজিটের রেশন কার্ড নাম্বার, ওইটা দিয়ে আমরা সার্চ করতে পারি। করলে মানে আমি যদি শুধু আমার আধার কার্ড দিয়ে সার্চ করি আমার ফ্যামিলির প্রত্যেকের নামই দেখাবে এটাতে। ওই ক্ষেত্রে পাশেই থাকে ই কেওয়াইসি, তো আমরা ই কেওয়াইসি করতে পারি, করলে তখন আমাদের নিজের কার্ড আমরা নিজেই করতে পারবো।
শ্রোতাবন্ধু, এতক্ষণ আমরা আয়ুষ্মান ভারত প্রকল্প নিয়ে আলোচনা করছিলাম। আমাদের সঙ্গে আজ ছিলেন ডাক্তার দেবাজ্যোতি ঘোষ। অনেক অনেক ধন্যবাদ ম্যাডাম আপনাকে, এবং ধন্যবাদ শ্রোতাবন্ধু আপনাদের প্রত্যেককে। আজ যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করছিলাম স্বাস্থ্য সম্পর্কিত বিষয়, বিনামূল্যে আমরা কিভাবে স্বাস্থ্য সংক্রান্ত পরিষেবার সুযোগ আমরা গ্রহণ করতে পারি সেই বিষয়টা তুলে ধরলেন আমাদের আজকের অতিথি। শ্রোতাবন্ধু, আজকের মতো অনুষ্ঠান তাহলে এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, নমস্কার।